পেরে কি যে ভালো লাগছে। দু হাজার তেইশ সালে শুনেছিলাম হবে হবে এরকম একটা কিছু, ডিসেম্বর মাসে শুনেছিলাম, এবং এখানকার আয়োজকরা এত মাস ধরে এত পরিশ্রম করে এত জনের সঙ্গে যোগাযোগ করেছেন, করার চেষ্টা করেছেন, বিফল হয়েছেন, সফল হয়েও বিফল হয়েছেন পরবর্তীকালে, যে তাদের এই উদ্যোগটাকে সত্যি আমি কুর্নিশ জানাই। আজকে আমাদের আসলে দুজন বক্তা আছেন, আমি বক্তা নই, আজকে অমিতা চ্যাটার্জি আছেন আর মধুমিতা চট্টোপাধ্যায়। তার আগে আমি কয়েকটা কথা বলতে চাই, যেহেতু খানিকটা হয়তো সময় বেঁচে গেল বা হাতে আছে, নির্মাল্য আজকে আসতে পারিনি বলে, নির্মাল্য করেই বলছি, আমার ছাত্র ছিল তো, নির্মাল্য স্যার, নির্মাল্য নারায়ণ চক্রবর্তী আসেন ঠিক। তা আমি কতগুলো প্রাথমিক কথা একটু বলতে চাইছি কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য সম্বন্ধে, যেগুলো একেবারেই সেরকম গভীর দার্শনিক কথা না। কিছু প্রশ্ন তুলতে চাইব এবং এমনভাবেই আমি প্রশ্ন সাজিয়েছি, এটা মানে পরবর্তী বক্তাদের শিরোনামের কথা জেনে যে আমার কিরকম একটা লোভ হলো যে সম্পূর্ণ না হলেও আংশিক উত্তর হয়তো এদের দুজনের কাছ থেকে পাবো, সেভাবেই আর কি প্রশ্নটা শেষের দিকে একটু রাখবো। আমি খুব অল্প সময় পেয়েছি প্রস্তুত হবার জন্যে। দু হাজার তেইশ থেকেই আমি প্রস্তুত হবে হবে বলে, কিন্তু নির্মাল্য যে আসবে না এটা আমি পরশু দিন জেনেছিলাম, এবং তখন একেবারেই সময় নেই নতুন কাউকে বলার, কিন্তু উদযাপন তো করতেই হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি যে এটা আমাদের কাছে, দার্শনিক সমাজের কাছে খুব লজ্জার যে দর্শন মহল থেকে এই জাতীয় কোনো আয়োজন, কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এটা শ্রীরামপুরের এই যে গোষ্ঠী তারা করছেন, এর জন্য আমরা সত্যি তাদের কাছে কৃতজ্ঞ। এবং কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের দর্শনের এতগুলো দিক আছে, এতগুলো মাত্রা আছে, যেমন ওর নন্দন তত্ত্বের ওপরে একটা খুবই মান্য কাজ আছে, রসতত্ত্বের ওপরে কাজ আছে, সেটা নিয়ে পৃথক আলোচনার দাবি রাখে। ও বাংলা লেখাগুলো নিয়েও তেমন চর্চা হয়নি, সেটাও আলোচনার দাবি রাখে। ফলে এই গোড়ায় যে গৌরচন্দ্রিকা মতো যেটা দেওয়া হলো এর আগে, সেখানে যেন শুনতে পেলাম যে এই উদযাপনের পর্বটাই সবে শুরু, আরও হয়তো পরবর্তীকালে কিছু অনুষ্ঠান করার এদের পরিকল্পনা আছে, হলে খুব ভালো হয়। তো বাইরে যে প্রদর্শনী আছে সেখানেই লেখা আছে যে কালীকৃষ্ণ ভট্ট কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য তিনি বারোই মে আঠেরোশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং এগারোই ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ ফর্টি নাইন তার প্রয়াণ দিবস। ইতিহাসের চর্চা, দর্শন চর্চা এবং তার সঙ্গে কিছুটা প্রত্নতত্ত্বের চর্চা, সব যেন কিরকম একটা মিলিয়ে কাজ করার একটা প্রয়োজন আছে। কিন্তু প্রথমেই যেখানে আমি ঠেকে গেছি এই কালকেই বইপত্র নিয়ে বসে, যে জন্ম মৃত্যু তারিখ নিয়ে কোনো মতপার্থক্য নেই, কিন্তু অপর কতগুলি গুরুত্বপূর্ণ মাইল ফলক নিয়ে যথেষ্ট ধোঁয়াশা আছে। আজকের আলোচনা সভার প্রস্তুতি পর্বে বইপত্র উল্টাতে গিয়ে বিভ্রান্ত হয়েছি। আর স্বরাজ ইন আইডিয়াস, যা আজ অমিতা আলোচনার বিষয়, বক্তৃতাটি কবে দিয়েছিলেন? সকলেই জানাচ্ছেন হুগলি কলেজের ছাত্রদের সম্বোধন করে এই বক্তৃতা দেন। প্রশ্ন হলো কোন সালে? Indian Philosophical Quarterly Swaraj in Ideas শিরোনামে যে বিশেষ সংখ্যা প্রকাশ করে সেখানে বলা আছে উনিশশো উনত্রিশ, নাইনটিন টোয়েন্টি নাইন এই বক্তৃতাটা দেওয়া হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে দু হাজার এগারো সালে প্রকাশিত নলিনীভূষণ ও জে গারফিল্ড সম্পাদিত যে গ্রন্থ অন্তর্গত এই বক্তৃতাটা রাখা হয়েছে, সেইখানে তারিখ দেওয়া হচ্ছে উনিশশো আঠাশ, নাইনটিন টোয়েন্টি এইট। আবার স্ত্রী পত্রিকার তারা চট্টোপাধ্যায়ের প্রবন্ধে উল্লেখ পাই উনিশ কোট উনিশশো একত্রিশ সালে চন্দননগরে আয়োজিত আশুতোষ স্মারক বক্তৃতামালার এটি অন্যতম। তিনটে তারিখ পেলাম, আঠাশ, উনত্রিশ, একত্রিশ। তেমনি আবার পুনার অদূরে আমলনেরে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ফিলসফি, এর উল্লেখও বাইরে দেখলাম এক্সিবিশনে আছে। এই প্রতিষ্ঠানটি, অমলনায়ার প্রতিষ্ঠানটি উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠানটি উঠে যায়। প্রায় পঞ্চাশ বছর এর আয়ু। এই দীর্ঘ সময়, নাতি দীর্ঘ সময়ের জন্য কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য, দর্শন মহলে তাকে আমরা কেসিপি বলে জানি, এর পরবর্তী আমি কেসিপি বলবো, কেসিপি অধিক পরিচিত, তিনি ডিরেক্টর ছিলেন নাতি দীর্ঘ সময়ের জন্য। এই তথ্য বহু জায়গায় পাচ্ছি, যদিও সঠিক কালপর্ব নিরূপণ করা কঠিন। কোন সময় ছিলেন? ফিলসফি ইন কলোনিয়াল ইন্ডিয়া স্প্রিঙ্গারের যে সংকলন দু হাজার পনেরো সালে প্রকাশিত, সেই বইটির ভূমিকায় অধ্যাপক শারদ দেশপান্ডে জানাচ্ছেন, কেসিপি স্বল্পকালের ব্রিফ পিরিয়ড বলছেন, এই প্রতিষ্ঠানের প্রথম ডিরেক্টর ছিলেন। প্রতিষ্ঠান তো হয়েছে উনিশশো ষোলো সালে, বলছেন প্রথম ডিরেক্টর ছিলেন। পরাধীন ভারতে একজন বঙ্গ সন্তানের এই পদে প্রীত হওয়া নিঃসন্দেহে শ্লাঘার বিষয়। আমাদের পক্ষে সঠিক সন তারিখ স্থির করা কঠিন। প্রথম ডিরেক্টর হলে তো মনে হয় প্রতিষ্ঠার বছর উনিশশো ষোলো বা তার কাছাকাছি সময় ডিরেক্টর ছিলেন। অথচ ওই একই ভূমিকায় দেশপান্ডে জানাচ্ছেন, কেসিবির পর জি আর মালকানি উনিশশো পঁয়ত্রিশ সালে ডিরেক্টর হন। তারা চট্টোপাধ্যায় স্পষ্ট কোনো তারিখ উল্লেখ না করেও করলেও অনুমান হয় যে উনি উনিশশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ নাগাদ কেসিবি আমল আমলনেয়ারে ডিরেক্টর ছিলেন, এটা উনি বলছেন। তাহলে উনিশশো ষোলো থেকে বত্রিশ এই দীর্ঘ ষোলো বছর এই প্রতিষ্ঠানটির কোনো ডিরেক্টর কি ছিলেন না? বিভিন্ন তারিখ নিয়ে এমনই অনেক প্রশ্ন রয়েছে। গবেষকদের তথ্য প্রমাণ সহ প্রশ্নগুলির উত্তর দিতে হবে। যে কোনো চিন্তককে তার ঐতিহাসিক পটভূমিকায় চিনে নিতে না পারলে তার বক্তব্যের প্রেক্ষিত, কনটেক্সটটা বোঝা কঠিন। দর্শনের ইতিহাসের সঙ্গে দার্শনিকের ইতিহাস ও তার দর্শন চর্চার পরিসরের পরিচয় একত্রে একটি পরিমণ্ডল রচনা করে, যার নিরিখে একজনের তত্ত্ববিশ্বকে বুঝতে হয়। আইনস্টাইন স্পিনোজার দর্শনের দ্বারা প্রভাবিত ছিলেন জানলে যেমন রবীন্দ্রনাথের সঙ্গে তার সংলাপ বুঝতে সুবিধে হয়।
কেসিবি চাননি আমাদের ভারতীয় দর্শনের পরম্পরাকে নিছক ঐতিহাসিক দৃষ্টিতে দেখা হোক বা ওরিয়েন্টাল স্টাডিজ অথবা ইন্ডোলজিক্যাল স্টাডিজ রূপে দেখা হোক। প্রয়োজন দর্শনের, উনি বলছেন প্রয়োজন দর্শনের সজীব পাঠ। এটা অনেকটাই নমিতা নিশ্চয়ই আমাদের বলবেন। বিভিন্ন দার্শনিক অবস্থানের ঘোষক হওয়াটা দার্শনিকদের কাজ নয়। দর্শন প্রত্নতত্ত্ব বা জাদুঘরের বিষয় নয়। যদিও দার্শনিক রচনার সযত্ন সংরক্ষণ একটি জরুরি কাজ। ঐতিহাসিক আর দার্শনিকের পাঠক প্রতিক্রিয়ার পার্থক্যের কথা বলতে গিয়ে কেসিবি লিখছেন, The attitude of the mere narrator has, in the case of the historian of philosophy, to be exchanged, এটা বদল করতে হবে, as far as possible for that of the sympathetic interpreter. অর্থাৎ দার্শনিককে সহৃদয় ইন্টারপ্রেটার বা ব্যাখ্যাতা হতে হবে, তার কাজ ন্যারেশন বা বিবরণ দেওয়া নয়। তার স্টাডিজ ইন বেদান্তিজম উনিশশো সাত কেসিবি স্বীকার করছেন তিনি ব্যাখ্যাকার হিসেবে ব্যাপক স্বাধীনতা নিয়েছেন, বেদান্তের ব্যাখ্যাকার হিসেবে। ওয়াইড, কোনো ভাষায় wide latitude of interpretation throughout. এইভাবে দার্শনিকের সৃজনশীলতা প্রকাশ পেলেও, ল্যাটিটিউড নিলে তো খুবই সৃজনশীলতা হবে, ফলে দার্শনিকের সৃজনশীলতা প্রকাশ পেলেও তাঁর বক্তব্যের বোধগম্যতা কিঞ্চিত খর্ব হয় কিনা সেটাও দেখতে হবে। খুব বেশি যদি কারো কল্পনা প্রবণ হন এবং খুব নতুন ধরনের কথা বলেন, তাহলে তাকে সেটার ধর্তাইটা পেতে অসুবিধে হতে পারে। অনেকের অভিযোগ কেসিবির লিখন শৈলী প্রাঞ্জল হলেও তার বক্তব্য অপরিচিত হওয়ায়, যেহেতু উনি ওই বিশাল একটা পরিসরে, ব্যাপক পরিসরে তার কল্পনাকে ছড়িয়ে দিচ্ছেন, সেজন্য অপরিচিত হওয়ায় অনেক সময় দুর্বোধ্য লাগে। জি আর মালকানি, যিনি কেসিবির পরে ডিরেক্টর হয়েছিলেন আমালনিয়ারের এবং শেষ অবধি ছিলেন, জি আর মালকানি লিখছেন, K C Bhattacharya quote writes such clear and fluent English that the reader risks being lulled by the simplicity of style. এত প্রাঞ্জল মনে হয় আমি বুঝে গেছি, সব বুঝে গেছি। So lulled by the simplicity of style into missing the profundity of content. অর্থাৎ শৈলীর মাধুর্য চিন্তার গভীরতাকে আবৃত করে।
তারা চট্টোপাধ্যায় লিখছেন ওই একই প্রবন্ধে, কোট, তিনি যা বলতে চেয়েছেন কৃষ্ণচন্দ্র, তিনি যা বলতে চেয়েছেন তা সঠিকভাবে লিপিবদ্ধ হলো কিনা তা তিনি দেখতেন, এটি হলেই তিনি খুশি। অন্যের কাছে তাঁর বিশ্লেষণ বা যুক্তিগুলি সুস্পষ্ট ও সুবোধ্য হলো কিনা তা দেখতেন না, আনকোট। এই কারণেই হয়তো বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে তাঁর রচনা সহসা স্থান পায় না, পাঠ্যক্রমেও স্থান পায় না, তার বইপত্র লাইব্রেরিতেও পাওয়া যায় না, আর পেলেও বেশি দিন পড়ানো হয় না। ছেলেমেয়েরা ওই অংশটা বাদ দিয়ে বাকি অংশটা প্রস্তুত করে, ওটা পড়তে চায় না, তারপরে সিলেবাস থেকে উঠে যায়। মে মাসের ষোলো তারিখ উনিশশো বিরাশি সালে চিঠিতে কেসিবির পুত্র প্রখ্যাত দার্শনিক কালিদাস ভট্টাচার্য, আমার শিক্ষক, আমাকে চিঠিতে লিখছেন, কোট, অপরের বক্তব্য হিসাবে আমি কিছু উপস্থাপিত করতে যথেষ্ট সংকোচ বোধ করি। কাউকে উনি কোট করতে চাইতেন না, কারোর দর্শন উনি আলোচনা করতে চাইতেন না, নিজের কথা বলতেন। ওই চিঠিতেই আবার লিখছেন, কেবল কেসিবির ক্ষেত্র পৃথক পৃথক, কারণ কেসিবি সম্বন্ধে কেউই কিছু জানে না। ফলে এই দুর্বোধ্যতার কথা ফিরে ফিরে কিন্তু আসছে। মালকানি বলছেন, তারা চট্টোপাধ্যায় লেখাতে আছে, তার পুত্রও বলছেন যে তার সম্বন্ধে কেউই কিছু জানে না। অধুনা অন্তর্জালের দৌলতে নেটে গেলে আমরা সকলেই কোট আনকোট রেটিং সংস্কৃতির সঙ্গে পরিচিত। গুগলে গেলেই জানা যাবে উপভোক্তারা কোন সামগ্রী, কোন পরিষেবা বা কোন ব্যক্তিকে পাঁচ তারার মধ্যে কতগুলি তারা দিয়েছে। তিনি শিক্ষক হতে পারেন, তিনি ডাক্তার হতে পারেন, তিনি গায়ক হতে পারেন। এই জাতীয় প্রক্রিয়ায় মনে হতে পারে কেসিবির পাঠকদের মুক্ত দুর্বোধ্যতার রেটিং যদি করা হয়, সেখানে খ্যাতির মাপুনিতে তার স্থান কোথায় আসতে পারে, পাঁচের মধ্যে তিনি কিরকম রেটিং পাবেন? মানে তারা চট্টোপাধ্যায়, মালকানি এবং কালিদাস বাবুর কথা বাদ দিলাম, কিন্তু যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে পড়ে দেখো এবং ওই রেটিং করো যে কতটা উনি দুর্বোধ্য, তার সমসময়ে নিঃসন্দেহে তার স্থান ছিল শীর্ষে, দুর্বোধ্যতায় নয়, দার্শনিক হিসেবে তার স্থান ছিল শীর্ষে। রাধাকৃষ্ণন তার শিক্ষকও নন, ছাত্রও নন, কিন্তু সহকর্মী হিসেবে দার্শনিক রূপে খুব উচ্চাসনে বসিয়েছিলেন তাকে। নলিনী ভূষণ এবং J L Garfield Indian Philosophy in English from Renaissance to Independence এই শিরোনামে ওইউপি থেকে দু হাজার এগারোতে যে বই প্রকাশিত হয় এদের সম্পাদনায়, সেখানে সম্পাদক দ্বয় একসঙ্গে লিখছেন ওরা কেসিবি সম্বন্ধে, K C Bhattacharya was philosophy's Abanindranath Tagore. ভাবলাম একটু, কেন হঠাৎ অবনীন্দ্রনাথ আর কেসিবি এর তুলনাটা আসছে কেন? প্রসঙ্গত বলা যায় অবনীন্দ্রনাথের জন্ম কিন্তু আঠেরোশো একাত্তর, কেসিবির আঠেরোশো পঁচাত্তর। অবনীন্দ্রনাথের প্রয়াণ দিবস তারিখ হলো উনিশশো একান্ন, আর ওর ছিল উনিশশো উনপঞ্চাশ, ফলে খুব প্রায় সমবয়সী। এবং অবন ঠাকুরকে বলা হয় প্রথম ভারতীয়, তিনি তিনি প্রথম ভারতীয় শিল্পে স্বদেশী মূল্যবোধ প্রতিস্থাপন করেন। এই যে ভগীরথের কাজটা উনি করেছেন শিল্পের ক্ষেত্রে, কেসিবি সেটাই করেছেন দর্শনের ক্ষেত্রে, ভারতীয় দর্শনের পটভূমিতে। ফলে এরা সেই কথাটাই লিখছেন, K C Bhattacharya was philosophy's Abanindranath Tagore in his lifetime and to this day, তার জীবদ্দশা এবং আজ অবধি। The one academic philosopher from this period who has name, recognition and respect for his philosophical work is K C Bhattacharya. ফলে রেটিং অনেক বেড়ে গেল। ওই একই আলোচনা ক্রমে লিখছেন, in the narrative of the history of philosophy of this period, K C Bhattacharya gets the genius pass. তার মানে তার অনন্য প্রতিভা মান্যতা পেয়েছিল। দার্শনিক শ্রী অরবিন্দ নামে একটা প্রবন্ধ, এই শিরোনামে একটা প্রবন্ধে কালিদাস ভট্টাচার্য লিখছেন, আমি ওই একই প্রসঙ্গে বলছি যে তিনি দুর্বোধ্য ছিলেন না সুবোধ্য ছিলেন, বা দার্শনিক হিসেবে তাঁর আসনটা কোথায় রাখতে পারি আমরা। শ্রী অরবিন্দ প্রসঙ্গে লিখতে গিয়ে কালিদাস ভট্টাচার্য লিখছেন, কোট, নব্য নব্য ভারতীয় দর্শনের পুরোভাগে যারা ছিলেন তাদের মধ্যে তিনজনের নাম সমধিক উল্লেখযোগ্য, শ্রী অরবিন্দ, আচার্য কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য এবং আচার্য সর্বপল্লী রাধাকৃষ্ণন।
এরপর এক এক করে এদের দর্শনের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে বলছেন, কালিদাসবাবু বলছেন, আচার্য কৃষ্ণচন্দ্রের দর্শন বহুতল গভীর, অনুভব মহিমায় মহিমান্বিত ও সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ সম্ভারে সমৃদ্ধ। কিন্তু সে দর্শন ছিল মূলত একলক্ষ্যাভিমুখী, মূলত মেটাফিজিক্স করেছেন উনি, ডাইনে বাঁয়ে তার ব্যাপ্তি ছিল না। এটাও তার পরবর্তীকালে চর্চা না হওয়ার একটা কারণ, কারণ এখন দর্শন অনেক বেশি খোলা মুখ এসে গেছে এবং অনেক বেশি ইন্টারডিসিপ্লিনারি হয়ে গেছে। কালিদাস ভট্টাচার্য কেসিবির দর্শনকে বহুতল গভীর বলছেন, এটা একটা বিশেষ অর্থে বলেছেন। বহুস্তরীয় গভীরতা তিনি শ্রী অরবিন্দের দর্শনও লক্ষ্য করছেন। প্রতিতুলনায় রাধাকৃষ্ণের দর্শনকে তার মনে হয়েছে অগভীর। তিনি ভালো ঘোষক ছিলেন, সুন্দর ইংরেজি লিখতে পারতেন, কিন্তু দার্শনিক হিসেবে এদের দুজনের তুলনায় তাকে একটু অগভীর লেগেছে। তার ভাষায় কোট, তিনি কৃষ্ণচন্দ্র রাধাকৃষ্ণন কৃষ্ণচন্দ্র বা অরবিন্দের মতো অতটা গভীরে প্রবেশ করেননি। সাবজেক্ট বা বিষয়ের আলোচনাক্রমে কৃষ্ণচন্দ্র এবং অরবিন্দ বহুস্তরীয় গভীরতায় গেছেন, যদিও এই দুই দর্শনের বিষয়ের স্তর বিভাজন, প্রতিটি স্তরের স্বরূপ ব্যাখ্যা দুজনের ভিন্ন ভিন্ন, স্তরের সংখ্যা এবং স্তরের প্রত্যেকটা স্তরের যে বৈশিষ্ট্য লক্ষণগুলো দিয়েছেন সেগুলো ভিন্ন। এবার আমি একটু একটু মধুমিতার দিকে আসছি, সতর্ক থেকো। আচ্ছা, প্রসঙ্গত উল্লেখ্য, কেসিবির সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মুখ্যত জার্মান দার্শনিক হেগেলের অ্যাবসলিউটের ধারণার সঙ্গে বেদান্ত দর্শনের তুল্যমূল্য বিচারে ব্রতী ছিলেন। কেসিবি ছিলেন ব্যতিক্রম, তার আগ্রহ ছিল জার্মান দার্শনিক কান্টের প্রতি এবং সেই দর্শনের সঙ্গে ভারতীয় দর্শনের তুলনামূলক বিচারে। মনে রাখতে হবে, কেসিবি যে সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন সে সময় ভারতীয় দর্শন পাঠ্য ছিল না, সিলেবাসই ছিল না ভারতীয় দর্শন। নিজের চেষ্টায় সংস্কৃত শিখে ভারতীয় দর্শনের আকর গ্রন্থ পাঠ করতে হতো এবং এটা খুব সবিস্তারে ধীরেন্দ্রমোহন দত্ত লিখেছেন যে সর্বেপল্লী রাধাকৃষ্ণন, সুরেন্দ্রনাথ দাশগুপ্ত, কেসিবি, রানাডে প্রমুখ দার্শনিকরা এমনই স্বাধ্যায়ের মাধ্যমে ভারতীয় দর্শনের সঙ্গে পরিচিত হয়েছিলেন।
আরো বেশি মাথা নত হয়ে যায় আমাদের। তাদের কাছে পাশ্চাত্য দর্শন ও ভারতীয় দর্শন দুই বিজাতীয় ছিল, কারণ পড়ানো হতো না বা এদেশের মাটিতে গড়ে ওঠেনি পাশ্চাত্য দর্শন। শারদ দেশপান্ডে একে বলেছেন ডাবল এস্ট্রেঞ্জমেন্ট বা দ্বৈত বিযুক্তি। বিষয়ী তার স্বরূপ আলোচনা প্রসঙ্গে কেসিবি একাধিক স্তরের ট্রান্সেন্ডেন্স বা উত্তরণের কথা বলেছেন ও সেই সঙ্গে একাধিক স্তরের ডিট্যাচমেন্ট বা অনাসক্তির কথা বলেছেন। চূড়ান্ত বা পরম উত্তরণের পর্বে তিনি সত্য ও মুক্তির ট্রুথ অ্যান্ড ফ্রিডম এর মধ্যে দোলাচল বা অল্টারনেশন দেখতে পান। এত স্তরীয় উত্তরণ কান্টের দর্শনে বা অপর কোনো পাশ্চাত্য দর্শনে নেই। কালিদাস ভট্টাচার্য মনে করেন, এটা কালিদাস ভট্টাচার্যেরই অবস্থান। কালিদাস ভট্টাচার্য মনে করেন কান্ট উত্তরণে যে স্তরে থেমে গেছেন তা একান্তই প্রাথমিক স্তর। তুলনায় সাবজেক্ট অ্যাজ ফ্রিডম নিবন্ধে কেসিবি আরো অনেক স্তর অতিক্রমের কথা বলেন। প্রশ্ন জাগতে পারে, দু হাজার পঁচিশ সালে রোবট আর কৃত্রিম মেধার যুগে বিষয়ীর বহুস্তরীয় উত্তরণের ব্যাখ্যা বা বিষয়ীর মুক্ত স্বরূপ কি একটি গ্রহণযোগ্য অবস্থান মনে হয়? এরকম যেটাকে বলা যেতে পারে ডিপ মেটাফিজিক্স। পৃথিবী দ্রুত বদলে যাচ্ছে, আমাদের বর্তমান যেন সদা অপসৃয়মান, সে দ্রুত অতীত হয়ে যাচ্ছে। তারই মধ্যে আমরা অনবরত অনাগত ভবিষ্যৎকে, যেটা আসেনি তাকেই সাজাতে ও নিয়ন্ত্রণ করতে ব্যস্ত। থট এক্সপেরিমেন্ট করি, চেষ্টা করি যে সে যেন এইভাবে এগিয়ে আসে। তারই মাঝে কেসিবির অধিবিদ্যা অবস্থানের মতন জবরদস্ত অধিবিদ্যা চর্চার প্রাসঙ্গিকতা কি তোমার জন্যে? প্রতিনিয়ত ও প্রতিক্ষণ এত রকম চাপের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে টিকে থাকতে হচ্ছে যে মৌলিক অধিবিদ্যা প্রশ্নগুলি হারিয়ে যায়, প্রশ্ন করতে ভুলে যাই, আমি জগৎকে চালাই নাকি জগৎ আমাকে চালায়।
এর সঙ্গে কার স্বরাজ, এই প্রশ্নটা আমি করছি, কে কাকে চালায়, কার স্বরাজ? এর সঙ্গে আমি যুক্ত করতে চাইছি, সত্য নাকি তার দাবি হারিয়েছে, এটা বলা হয় পোস্ট ট্রুথের পর্বে আমরা প্রবেশ করেছি। সেই সঙ্গে এমন আর বলা যায় না সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমরা এখন সব পোস্ট হিউম্যান হয়ে গেছি। এই পরিস্থিতিতে কেসিবির একটা কথা আমাকে খুব ভাবায় স্বরাজ ইন আইডিয়াস থেকে। স্বরাজ ইন আইডিয়াসের তেরো নম্বর সূত্রে উনি লিখছেন, quote, life means adaptation to varying times and varying ideals. এস্থলে কেসিবির মন্তব্য প্রণিধানযোগ্য, কারণ এই এই প্রসঙ্গেই উনি বলছেন, we have to alter ourselves here to suit the situation. তাহলে ফিটটা ওইদিকে যাচ্ছে, সিচুয়েশন সিচুয়েশনের মধ্যে চলছে। একথা অনেক মনোবিদকে বলতে শুনেছি, তারা বলেন অপরকে পাল্টাতে পারবে না, নিজেকে পাল্টা পাল্টাও, তাহলে তো সেই মেনে নাও, মানিয়ে নাও এর নিদান দেওয়া হলো। ওই একই তেরো নম্বর সূত্রে কেসিবি আরেকটা কথা বলছেন, সেকুলার বা লৌকিক জীবনের পাশাপাশি স্পিরিচুয়াল লাইফ এর কথা বলেছেন, যার ধারাপাত সম্পূর্ণ আলাদা। এই জীবনের যাপন চিত্র, স্পিরিচুয়াল জীবনের যাপন চিত্র আলাদা। কেসি বি বলছেন, quote, here if possible and so far as lies in our power, আমাদের যতটা ক্ষমতা, যতটা আমাদের পক্ষে সম্ভব, the times have to be adapted to our life. সময় আমাদের সঙ্গে মানাবে, আমরা সময়ের সঙ্গে মানাবো না, যতদূর সম্ভব, যতটা আমি ক্ষমতা সময়কে আমার দিকে টানতে হবে, and not our life to our times. এটা তো বইতেই আছে, তেরো নম্বর সূত্রেই আছে এই দুটো কথা, যে একটা হলো সেকুলার লাইফ, যেখানে আমি জগতের সঙ্গে নিজেকে মানাতে বাধ্য, অ্যাডাপ্ট করতে হবে। আরেকটা হলো স্পিরিচুয়াল লাইফ, যেখানে জগৎকে আমি যতদূর সম্ভব আমার সঙ্গে মানাতে বলবো, চেষ্টা করব।
এখন এই স্পিরিচুয়ালের মানে আমি বুঝি না, সেই জন্যই বোধ হয় স্পিরিচুয়াল লাইফের কথা শুনলেই, তুমি সেটা অমিতা জানে, স্পিরিচুয়াল লাইফের কথা শুনলেই এক ধরনের পঙ্গুত্ব আমাকে গ্রাস করে। স্পিরিচুয়াল লাইফ যদি আধ্যাত্মিক জীবন হয়, তাহলে এই আধ্যাত্মিকতার কথা, এবং যদি আমার কত লোকের অসুবিধা হয়, তাহলে এই আধ্যাত্মিকতার কথা না বলে আমরা কি বিকল্প হিসেবে একটা অল্টারনেটিভ নিয়ে ভাবছি যে কৃষ্ণচন্দ্রকে মানব, কিন্তু তার স্পিরিচুয়ালিটির একটা ভিন্ন ব্যাখ্যা দেব। সেই স্পিরিচুয়ালিটিটা একটা ওই ট্রান্সেন্ডেন্স, ডিট্যাচমেন্ট এরকম ধরনের জায়গা নয়, করা যায় কি না। বিকল্প হিসেবে কি কাঙ্ক্ষিত জীবন ও নীতিচালিত জীবনের কথা বলতে পারি, যেখানে নৈতিকতার অনবরত মূল্যায়ন, বিনির্মাণ ও পুনর্নির্মাণ চলতে পারে? ধন্যবাদ। এরপরে কি বলবেন দুজনের মধ্যে? কি হ্যাঁ, দিদি আগে বলুন, তাহলে এবার অমিতা চট্টোপাধ্যায় তার বক্তব্য রাখবেন।